হ্যাঁ, বলো।
নিরামিষ ঝোল হবে আজকে। হ্যাঁ,
শীতকালে নিরামিষ ঝোলটা খেতে ভালোই লাগে।
হুম।
আজকে হবে নিরামিষ ঝোল, কী কী আছে?
বেগুন, শিম, ফুলকপি, আলু, এই তো বিনস, বিনস আছে, আর বড়ি দেবো।
বিনস নেই?
আর এখানে হচ্ছে আদা বাটা, ধনে জিরে আর রাঁধুনি বাটা আছে। এটা কিভাবে করি এবার দেখো, দেখুন দেখুন।
তাহলে আজকে হচ্ছে নিরামিষ ঝোল।
হুম। ফুলকপিটা একটু ভেজে নিই, এগুলো একটুখানি সবজিগুলো ভেজে নিতে হবে। একটু ভেজে নিয়ে তারপরে জল ঢেলে, জল ঢেলে এই একটু আদা বাটাটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দিতে হবে। দিয়ে তারপরে এক এক করে দেখাচ্ছি। অল্প তেল দিয়েছি। এগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে তোমার ইয়ে করতে হবে, বড়ি আর পাঁচফোড়ন দিয়ে। এটার মধ্যে হলুদ চলবে না, হ্যাঁ, শুধু নুন, নুন আর মিষ্টি।
শুক্তুনিতে আমি জানতাম হলুদ দেয় না, নিরামিষ ঝোলে হলুদ দেয় না।
হ্যাঁ, নিরামিষ হলেও হলুদ দেবে না। হোক এটা। একটুখানি এই আদা বাটা, অল্প একটু আদা বাটা দিতে হয়, বেশি না। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এটা ঝোল ঝোল হবে, নিরামিষ।
নিরামিষ ঝোল মানে ঝোল ঝোল তো বটেই।
হ্যাঁ, ঝোল ঝোল হবে।
আর এই শীতকালে নিরামিষ ঝোল, যত রকম তরকারি তরকারি দিয়ে নিরামিষ ঝোল, চচ্চড়ি, পালং শাক, পুঁই শাক, এ পুঁই শাক বলছি, ওই তোমার পেঁয়াজকালি, এইসবই তো খাবে। ফুলকপি, আমাদের ওলকপিটা আর চলে না, ওলকপি আর মূলো এই দুটোই আমাদের চলে না। চলে না বলতে আমি খাই, এরা খায় না বলে আসে না। ওলকপি কোনোদিন আমাদের বাড়ি দেখবেন না, মূলোটা দেখবেন না, আর সব পাবেন।
এটা একবারই হয়ে যাবে তো।
হুম, না না, এইটা ভেজে তারপরে এটা জল দিতে হবে, দিয়ে তারপরে এটা এই যে এই যে মশলাটা করা আছে, ধনে জিরে আর রাঁধুনি বাটা, এটাকে একদম জল এই ঢেলে দিলাম। এই
আর শীতকালে শীতকালে নিরামিষ ঝোল খেতে খুব ভালোই লাগে।
এইবার এটা সেদ্ধ হবে। হুম, সুন্দর গন্ধ বেরোচ্ছে দেখছো, রাঁধুনির একটা সুন্দর গন্ধ, সুন্দর গন্ধ বেরোচ্ছে।
রাঁধুনি দেওয়া রয়েছে।
এবার এটা ইয়ে হবে।
এবার সেদ্ধ হোক, একটু ঢাকা দিয়ে সেদ্ধ হোক।
হ্যাঁ, এই যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার এটাকে নামাবো। নামিয়ে এই যে এগুলো সেদ্ধ হয়ে গেছে, আদা বাটা ইয়ে এগুলো দিয়েছি। এটা হলো। এইবার হচ্ছে সোমবার দেবো, একটুখানি বড়িগুলো ভেজে নেব। এবার বড়িগুলোকে ভাজবো, একটুখানি তেলটা গরম হোক। হ্যাঁ ঠিক আছে, ওটা অসুবিধা নেই। বড়িগুলোকে ভেজে নিই, একটু বড়িগুলো একটু ভাজতে হবে। নিরামিষ ঝোলটা বেশি সময় লাগে না, কিন্তু এর মধ্যে কোনো ঝাল পড়বে না। হ্যাঁ, একদম আদা আদা বাটা আদা বাটা দিয়ে ওইটাকে সবজিটাকে কষিয়ে নিয়ে, হুম, দাঁড়া বড়িটা ভাজা হোক, একটু বন্ধ হয়ে গেল। এবার পাঁচ ফোড়ন ফোড়ন দেব।
ফোড়নটা একটু ইয়ে নেই, এর মধ্যে এর মধ্যে একটু মিষ্টি দিয়ে ব্যাস নিরামিষ ঝোল রেডি। নিরামিষ ঝোল এই যে রেডি। এই নিরামিষ ঝোল রেডি। একটু ফুটে গেলে নামিয়ে দেবো, ব্যাস। এই যে নিরামিষ ঝোল, এই যে নিরামিষ ঝোল হয়েছে কমপ্লিট নিরামিষ ঝোল। হ্যাঁ, এর মধ্যে পড়েছে আলু, শিম, ফুলকপি, বেগুন, বড়ি আর বিনস। এর মধ্যে বাঁধাকপিও দেওয়া যায়, বাঁধাকপিও দেওয়া যায়, অসুবিধা নেই। হুম, এর মধ্যে পড়েছে হচ্ছে প্রথমে সবজিগুলোকে অল্প তেল দিয়ে সবজিগুলোকে নাড়তে হবে, দিয়ে একটু আদা বাটা দিয়ে ওটা নেড়ে জল ঢেলে দিতে হবে। দিয়ে ওই ধনে, জিরে, রাঁধুনি এইটা বেটে ওর মধ্যে জলের মধ্যে ঝোল ফুটবে, ওর মধ্যেই ওই রাঁধুনি ইয়ে বাটাটা দিয়ে দিতে হবে। দিয়ে ঝোল ফুটলে এই সবজি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে বড়ি ভেজে ভাজতে হবে। বড়ি ভেজে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সাঁতলিয়ে দিতে হবে। দিয়ে এই একটু নুন আর মিষ্টি দিতে হবে, একটু মিষ্টি দিতে হবে, নিরামিষ ঝোল যেহেতু এই জন্য একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এই হচ্ছে আজকে নিরামিষ ঝোল, করে দেখবেন খুব ভালো লাগে।